আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগ খাদে পড়ে গেছে, এখন এটাকে টেনে তোলা অনেক কঠিন, তবে অসাধ্য নয়। কিন্তু বিগত ৯ মাসে আওয়ামী লীগের কোনো প্রগ্রেস নেই। শেখ হাসিনা অ্যাক্টিভ আছেন অনলাইনে, ফেসবুকে তাদের ভেরিফাইড পেজে বক্তৃতা দিচ্ছেন, বিবৃতি দিচ্ছেন, এবং প্রবাসের যে তাদের শাখাগুলো আছে সেগুলো কম বেশি তৎপর। কিন্তু সফলতা বলতে যা বোঝায় সেটা তেমন কোনো আসেনি। এবং আওয়ামী লীগ অনেকগুলো কর্মসূচিও দিয়েছিল, হরতাল পর্যন্ত দিয়েছিল, এবং সেগুলো সাকসেস হয়। এখন এইসব আনসাকসেসফুল স্টোরি কেন ঘটছে? আওয়ামী লীগের অবস্থা হয়ে গেছে অনেকটা এখন ওই পাড়ার দুর্বল বালকের মতো। বালকে বালকে যখন দেখবেন ঝগড়া হয়, তখন দুর্বল বালক কি বলে যে মাইরা দেখ তোরে কি করে দেখিস। এখন সবল বালক যে, সে জানে যে ওকে মারলে ও পাল্টা দিতে পারবে না, এবং এইটা ভেবে সে তখন থাপ্পড় লাগায় দেয়। তখন দুর্বল বালক কি করে, মানে পাল্টা আঘাতে সে যায় না, সে তখন কেঁদে কেঁদে বলে আরেকদিন মাইরা দেখিস। এখন সবল আওয়ামী লীগের এই অবস্থা হয়ে গেল কেন? সে হঠাৎ করে এত দুর্বল হয়ে গেল কেন? এখন কেউ কেউ আছে ঘাট তেরামি করে বলতে পারে না আমরা এখনো দুর্বল হই নাই, মানে ওই দুর্বল বালকের মতোই আচরণ করতে পারে। কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের এই দুর্বল হওয়ার পেছনের কারণ কি, এইটা আগে বের করেন, অর্থাৎ ডায়ালিসিস করেন। এটা হচ্ছে প্রথম করণীয়, কারণ রোগ নির্ণয় করলে না আপনি ওষুধ দিবেন। এখন আওয়ামী লীগ বিশাল দল, দেশে ব্যাপক উন্নয়ন করেছে, এটা কেউ স্বীকার না করলে এটা সত্য। এবং আওয়ামী লীগের বিশাল এই কর্মবাহিনী, সেখানের যে তৃণমূল পর্যায়ের নেতাকর্মী আছেন, এখানে কোনো সমস্যা নাই, মিড লেভেলে কোনো সমস্যা নাই। আওয়ামী লীগের মূল সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে নেতৃত্বে। তো এই নেতৃত্বে যারা আছেন, সারা বাংলাদেশ যদি আপনি হিসাব করেন, বড়জোর 25,000 লোক যারা অন্যায়কারী, যাদের কারণে আওয়ামী লীগের 5 কোটি সমর্থক এখন ভিকটিম হয়ে আছে, শুধু ওই 25,000-এর অপকর্মের কারণে। আওয়ামী লীগের দ্বিতীয় কাজ হচ্ছে ওই 25,000কে মাইনাস করা, কারণ এই 25,000 না থাকলে আওয়ামী লীগের কিছুই যায় আসবে না, এরা হচ্ছে আগাছা। এবং তৃতীয় কাজ হচ্ছে শেখ পরিবারকে সম্পদ না ভাবা, এটাকে দায় ভাবা। কেন ভাবা? আপনারা দেখেন, এই যে 9 মাস হয়ে গেল আওয়ামী লীগের এই করুণ অবস্থা, এই অবস্থার মধ্যে শেখ হাসিনা ছাড়া শেখ পরিবারের একজন লোককে দেখেছেন যে অন্তত একটি কথা বলছে এই বিপদে, একটা আশা দিয়েছে?
দুইটা টাকা দিয়ে একটা কর্মীকে সাহায্য করেছে, পাশে দাঁড়িয়েছে? দেখেন না, বরং লুটপাট করে হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে সিঙ্গাপুরে, কেউ ভারতে, বিভিন্ন জায়গায় আরামায়েশে জীবনযাপন করছেন। অর্থাৎ তাদের কোনো একটা কথাও বলছেন না, মানে ওই তারা এখন মারাইয়া থাক, আমার কি, ব্যাপারটা এরকম। চতুর্থ কাজ হলো আওয়ামী লীগের একটা ফান্ড তৈরি করা। মানে কোনো কিছু করতে তো টাকা লাগে। এখন আওয়ামী লীগের অনেকেই নেতাকর্মীরা অনেক টাকা পয়সা বানিয়েছে। এখন দলের নেতাকর্মীরা যে বিপন্ন অবস্থায় আছেন, তাদের আইনি সহায়তা নাই, বিভিন্ন কিছু করতে টাকা লাগে, এবং এই 9 মাসেও এই ফান্ডটা তৈরি করতে পারেনি আওয়ামী লীগ। পঞ্চমত, আপনি রাজনীতিতে ভুলকে ভুল বলা, আপনি ঘাড়রামি দিয়ে রাজনীতি করতে পারবেন। এটা 80-র দশক না, 90-র দশক না, এই একবিংশ শতাব্দীতে যেখানে স্মার্টফোনের যুগ, আপনার কোথায় কোন গ্রামে কি ঘটছে সেটা ওই নিউ ইয়র্ক লন্ডনে বসে মানুষ টিভি দেখে ফেলতে পারে, আর আপনি লুকানোর চেষ্টা করবেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন, বলবেন না ইলেকশন ফেয়ার হয়েছে, 11টা সিট দিয়ে নিজেরা সব নিয়ে বললেন না হ্যাঁ ইলেকশনে কোনো সমস্যা হয় নাই, এগুলো তো মানুষ মানবে না। কথা হলে ভুলকে ভুল বলতে হবে। আমাদের দেশের মানুষ কিন্তু সহজ সরল অনেকটা, তারা আবার ভুলকে ভুল বললে তারা সহজে নিয়ে নেয়, বলছে আচ্ছা বাদ দাও ভাই। এবং এটা থেকে শিক্ষা নিয়ে দাঁড়ানো দরকার। এখন আপনি গারোয়ামি করে যদি রাজনীতি করতে চান, গায়ের জোরে রাজনীতি করতে চান, এটা তো হবে না। মানে গায়ের জোরে কি করা যায়? আপনি কুস্তি করতে পারবেন, রেসলিং করতে পারবেন। তো এখন রাজনীতি তো রেসলিং না, রাজনীতি হচ্ছে একটা বিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স, যেটা যুক্তির উপর প্রতিষ্ঠিত। আপনি যুক্তিতে আসতে হবে। ষষ্ঠত, নেতৃত্বে এমন কাউকে আওয়ামী লীগকে আনতে হবে যিনি সরকার এবং বিরোধী পক্ষের সাথে দেন দরবার করার সক্ষমতা রাখেন। এখন আপনি বলতে পারেন এরকম লোক আছে না? কে আছে? বুড়ি বুড়ি লোক আছে, এবং সেটা আওয়ামী লীগকে খুঁজে বের করতে হবে। এবং সপ্তম হলো যে সৎ ত্যাগী মেধাবীদের মূল্যায়ন করা। কারণ আওয়ামী লীগের ভেতরেই নেতৃত্বের উপর নাখোশ আছে অনেক মানুষ। কারণ আওয়ামী লীগ গত 15 বছরে তাদেরকে, যারা মেধাবী ছিলেন, ত্যাগী ছিলেন, তাদেরকে মূল্যায়ন করে নাই। অনেকের মধ্যে অভিমান আছে, তাদেরকে আবার ব্যাক করে আনতে হবে। অষ্টম হলো যারা হাইব্রিড ছিলেন তাদেরকে চিহ্নিত করে আল্লাহর রাস্তায় বিদায় করতে হবে। নবম হলো যে আওয়ামী লীগ রাজনীতি যারা ব্রিফকেস পার্টি, যারা টাকা দিয়ে, কালো টাকা দিয়ে রাজনীতির মসনদে এসেছেন, আইন প্রণেতা হয়েছেন, তাদেরকে, ওই ব্রিফকেসওয়ালাদেরকে আল্লাহর রাস্তায় বিদায় করতে হবে।
আর দশম হচ্ছে, আপনি রাজনীতিতে টিকে থাকতে হলে আন্তর্জাতিক লবিং করতে হবে, কারণ ইতোমধ্যেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার ইমেজ অনেক ক্ষুণ্ণ হয়েছে। এইটাকে পুনরুদ্ধার করতে হলে আন্তর্জাতিক লবিং এর কোনো বিকল্প নেই। এখন গত ৯ মাসে আওয়ামী লীগ যে কায়দায় চলেছে বা শেখ হাসিনা যেভাবে দলকে প্রতীয়মান মানে চালিয়েছেন, তাতে রেজাল্ট যদি আপনি বিশ্লেষণ করেন দেখবেন যে ঝুড়িতে শূন্যতা। এখন শেখ হাসিনা কিন্তু চেষ্টা করেছেন, কিন্তু একটা ব্যাপার বুঝতে হবে, সেটা হলো যে মানুষের সক্ষমতা। শেখ হাসিনা বয়স প্রায় ৮০ বছর। এখন ওনাকে যদি ১৫ বছরের এক কিশোরের সাথে দৌড়ে পাঠানো হয়, উনি কি এই ১৫ বছরের শিশুর সাথে পারবে দৌড় দিয়ে? ৮০ বছরের একজন মানুষ পারবে না। এখন চাকরি বাকরি বলেন, কোনো একটা দায়িত্ব নিতে গেলে বয়স একটা ফ্যাক্টর। পৃথিবীর বিভিন্ন সরকার একটা নির্দিষ্ট বয়সে তাকে অবসরে পাঠায় কেন? কারণ মানুষের যে অর্গান আছে, এই বিভিন্ন অর্গানগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, চাইলেই সব কিছু করতে পারে না। এখন শেখ হাসিনার হয়তো প্রবল ইচ্ছা আছে, তার আন্তরিকতার হয়তো কোনো অভাব নাই, দলের প্রতি ভালোবাসার কোনো অভাব নাই, কিন্তু এই সক্ষমতার প্রশ্ন কিন্তু এসে যায়। এবং বিগত ৯ মাসে যদি বিশ্লেষণ করেন দেখবেন যে শেখ হাসিনা ওই এক কথাই বারবার বলতেছেন ঘুরায়া ফেরায়া, এবং নতুন কিছু বলার বা নতুন কোনো কৌশলের আমরা কিছু দেখতে পাই নাই। তো সুতরাং যারা নতুন কৌশল নিতে পারবেন, নতুন চিন্তার উদ্ভব ঘটাতে পারবেন, তাদেরই তো নেতৃত্ব থাকা উচিত। হ্যাঁ, শেখ হাসিনা একদম পুরোপুরি বাদ গেলেন না, তিনি হয়তো প্রধান উপদেষ্টা থাকলেন, কিন্তু তাকে আজীবনই সভাপতি থাকতে হবে। যারা এটা ভাবেন বা যারা অন্ধ রাজনীতিতে, তারা কিন্তু আওয়ামী লীগেরই ক্ষতি করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।